আবার মাতাল সেই মদনা বলেছিল একুশে মাতাল মদনা যে আমার এখান থেকে কেটে বাদ দিয়ে দিবেন মমতা যদি হেরে যায় এসব লোকের কথা কেন বলেন এদের কোনো মূল্য আছে ভাইপর কোন মূল্য আছে বলেছিল সৌমিত্র খাঁ যদি একটা বুথে যেতে আমি রাজনীতি ছেড়ে দিই অর্জুন সিং যদি ভোটে যেতে আমি রাজনীতি ছেড়ে দিই এইখানে কাঠির কাছে এসছিল দু পকেটে প্যান্টে পা হাত ঢুকিয়ে তোর বাপকে ডাক যত এইসব করবে হারবে এখানে বাইপাসের কাছে এসছিল মুসলমানদের নিয়ে মিটিং করতে এখানে কে লোক হারিয়ে দিয়েছে আট হাজার লিড আছে আশি হাজার ভোটে অভিজিৎ গাঙ্গুলি জিতে যত আসবে দেখলেন না দিগা ফাঁকা তো জালি হিন্দু হালাল মিষ্টি খাওয়াতে এসছিল লোক ছুড়ে ফেলে দিয়েছে কেউ প্রসাদ ঘরে নিয়ে খায়নি হ্যাঁ শুনুন যা ঘটেছে কসবাতে ইন্দনীয় এবং সামগ্রিকভাবে আমাদের রাজ্যের কন্যারা মমতা ব্যানার্জীর আমলে সুরক্ষিত নয় আগামী দিনে কয়েক সপ্তাহ যত কর্মসূচি আমার হবে আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে করব আমি সিদ্ধান্ত নিয়েছি কন্যা সুরক্ষা যাত্রা নামে আমি এই কর্মসূচি পালন করব এবং আপনাদেরকে দুটো কথা বলে যাচ্ছি এখানে এইটা বলে গেলাম আর একটা হচ্ছে আমাদের এখানে একটি কর্মসূচি ছিল এই কর্মসূচিটা সুরক্ষা যাত্রা হবে আমাদের এই ইন্দিরা মোড় বয়াল থেকে আমাদের বয়াল গ্রাম পঞ্চায়েত দুই গ্রাম পঞ্চায়েত অফিস শক্তি আগামী সাত তারিখে আমরা কয়েক হাজার লোক নিয়ে নন্দীগ্রাম দুয়ের এই মন্ডল এবং নন্দীগ্রাম একের একটা মণ্ডলই মন্ডল মিলে আমরা কর্মসূচি করবো এবং আমার সমস্ত কর্মসূচি আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে আগামী দিনে করবো কারণ বাংলায় কন্যাদের বোনেদের দিদিদের বাঁচানোটা সবচেয়ে বেশি অগ্রাধিকার বলে আমি বলছেন যে মদ মাতালদের প্রশ্ন আমাকে করবেন না তো রেজিস্ট্রার কেন গেলেন আমি ওর কথার উত্তরই দেবো না

বোন দিদি মা কারোর কোন সুরক্ষা নেই কত দৃশ্য দেখবেন আপনি বলছে ওটা লাভ প্রেম ছিল কালিয়াগঞ্জ বলছে মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল কত উদাহরণ দেবেন অভয়ার বাবা মাকে বলছে দশ লাখ তো দেওয়া যেতেই পারে মুখ বন্ধ কেন ফাঁকা দীঘা থেকে পালিয়েছে

সকলকেই বাধা দিবে আটকে রাখবে আমাদের রাজ্য সভাপতিকে আটকে রেখেছিল কাল কথা বলতে দেবে না প্রতিবাদ করতে দেবে না জরুরি অবস্থা ঘোষণা না করলেও জরুরি অবস্থার মতো হ্যাঁ আমি বলেছিলাম লাড্ডু বিতরণ করব আমার লোকরা করবে আমাকে একটু কলকাতা যেতে হবে আমি এখনই বলে গেলাম নয় নব্বই ভোটে ওরা হারবে মুসলমানরা হারবে হিন্দুরা জিতবে